হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার একটি নতুন ভ্লগে। আজ রবিবার, আর এই ভিডিওটা হচ্ছে গতকালকের, মানে শনিবারের। সারা সপ্তাহ ঘরের মধ্যে কাটিয়ে দমটা যেন পুরো বন্ধ হয়ে আসে, তাই প্রত্যেক সপ্তাহে উইকেন্ডে বাইরে কোথাও না গেলে হয় না বলতে পারো। তাই এই উইকেন্ডে আমরা আবার চলে গেছিলাম সেই টুইন টাওয়ার চত্বরে, যেখানে করে আমাদের এটা বোধহয় ফিফথ টাইম আমরা যাচ্ছি। মালয়েশিয়া আসা আমাদের প্রায় এক বছর হতে চলছে। তো টুইন টাওয়ার জায়গাটাতে আমরা অনেক কবারই গেছি, তো এবারেও আবার গেলাম। এই যে চত্বরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টুইন টাওয়ারের অপোজিট দিকে KLCC পার্ক চত্বর। এইখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে করে ফাউন্টেন শো হয় সন্ধেবেলার দিকে। তো আমরা যতবারই যাই এই KLCC পার্ক চত্বরটা আমাদের ঘোরা হয় না, কারণ যতবারই এসেছি আজ পর্যন্ত শুধু বৃষ্টিই পেয়েছি কপালে। ভাগ্যে আর হয়ে ওঠেনি যে KLCC পার্কটা একটু ঘুরে দেখব। পার্কটা এতটা সুন্দর, ওপেন বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, এত সুন্দর গাছপালা দিয়ে চারিদিকে সাজানো, বসার জায়গা, তারপরে উপরন্তু একটা অ্যাকোয়াটিকা আছে যেটা হচ্ছে একদম ফ্রি অফ কস্টে, মানে একটা পুরো ডে আউটের জন্য পারফেক্ট প্লেস। আর এত সুন্দর করে চারিদিকটা সাজানো, মানে মন প্রাণ একদম ভরে যাবে এখানটায় এসে বসে থাকলে। তবে আমরা এতটাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তখনও প্রচণ্ড রোদ ছিল, সেই রোদটা না জাস্ট নেওয়া যাচ্ছিল না। কিন্তু অন্য যতবারই আসি বৃষ্টি থাকায় এই চত্বরে তো যেতেই পারিনি। তো ফার্স্ট টাইম এখানে আমরা যাচ্ছি। তো সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওই অ্যাকোয়াটিকাটা, ওয়াটার পার্কটা। এখানে অনেক মানুষজন পুরো সুইমিংয়ের জামা কাপড় নিয়ে এসে এখানে পুরো সারাদিন জলের মধ্যে অনায়াসে কাটিয়ে দিতে পারে। তারপর বিকেল হলে কিছু একটা চা নিয়ে এই বাগানে বসে সুন্দর করে বিকেলবেলাটাও উপভোগ করা যেতে পারে। আমরা এত বড় কিছু প্ল্যান করে আসিনি, তবে আমাদের শুধু প্ল্যান ছিল একটু পার্কটাকে ঘুরে দেখা, চারিদিকের মনোমুগ্ধকর পরিবেশটাকে একটু উপভোগ করা। তো বাড়ি থেকে যেহেতু মেয়েকে বলে নিয়ে এসেছিলাম আজকে একটা খুব ভালো নতুন প্লেগ্রাউন্ডে যাব, তাই ও ওকে নিয়ে প্রথমেই আমি বাচ্চাদের যেখানে খেলার জায়গা আছে সেখানে নিয়ে চলে গেলাম। সেখানে প্রচুর বাচ্চা খেলা করছিল, ও গিয়ে একটা দোলনায় এরকম বসে পড়লো, তারপর খেলাধুলো শুরু করে দিল। এই জায়গাটা প্রচণ্ড বড় একটা ওপেন এরিয়া, আর চারিদিকে এরকম বড় বড় স্ট্রাকচার করা আছে। এমনিতে তো খুব ভালো লাগবে জায়গাটা, কিন্তু একটু বিকেলবেলা হলে বোধহয় বেশি ভালো লাগবে। সেদিনকে রোদটা তখনও পর্যন্ত ছিল বলে আমাদের প্রচণ্ড গরম লাগছিল। তো যেহেতু প্রত্যেকবার আসি আর ঘুরে যাই, বৃষ্টির জন্য যেতে পারি না, তাই এবার আমরা রিস্ক নিইনি, আমরা বলেছি রোদের মধ্যেই যতটা পারা যায় ঘুরে নিই।
বলা যায় না আবার কখন বৃষ্টি চালু হয়ে যাবে। এখানকার মেঘ তো যখন তখন মেঘ করে, যখন তখন বৃষ্টি হয়ে গেল, আবার রোদ উঠে গেল, কোনো ভরসা নেই। তো আমি এবার ব্যাগে করে ওর জন্য এক্সট্রা ড্রেস ক্যারি করেছিলাম, যদি ও জলে নামতে চায় সেই জন্য। কিন্তু ওর জলের দিকে বিন্দুমাত্র আগ্রহ ছিল না। ও এত দিকে বড় বড় ভালো ভালো প্লে জিনিসপত্র দেখে, প্লে জোন দেখে ওই দিকেই ও মত্ত ছিল। তা আমাকে আর এক্সট্রা ড্রেস বের করতে হয়নি। এরপর হঠাৎ দেখি একটা জায়গায় এরকম লায়ন ডান্স হবে বলে পুরো সেট আপ রেডি হচ্ছে। তা কি, এটা হচ্ছে চাইনিজ নিউ ইয়ারের জন্য একটা মানে ছোট্ট একটা শো শুরু হবে ওই KLCC পার্কের সামনে। এরকম একটা সেট আপ করা হয়েছে, যেখানে করে এরকম সব মানুষজন এরকম ড্রেস পরে নাচ দেখাবে। এই যে থাম্বাগুলো দেখতে পাচ্ছ লম্বা লম্বা উঁচু, সেই থাম্বার উপরে ওরা উঠে বিভিন্ন রকম স্টান্ট করবে, নাচ দেখাবে। এটা চাইনিজদের খুব মানে একটা বিখ্যাত শো, যেটা ওদের বিভিন্ন স্পেশাল অকেশনেই হয়। তো সামনেই যেহেতু চাইনিজ নিউ ইয়ার আসতে চলেছে, তাই এখানে এই শোটা সেই জন্যই করা হচ্ছিল।
রেডি হচ্ছে উঠবে বলে।
তো শোটা দেখা হয়ে গেলে আমরা ওই সামনেই যেখানে করে পিছন দিকে দেখতে পাচ্ছ ফাউন্টেন শোয়ের মতো দেখা যাচ্ছে, ওখানে করে সন্ধেবেলায় ফাউন্টেন শো হয়। তো ওর সামনেই আমরা একটু বসলাম। চারিদিকে তখন রোদটা প্রায় পড়েই গেছে, বেশ ভালো একটা ওয়েদার হয়ে গেছে, হাওয়া দিচ্ছিল। টুইন টাওয়ারটাকেও দেখতে খুব অদ্ভুত সুন্দর লাগছিল। রাতের বেলায় আরও ভালো লাগে যদিও, কিন্তু আমরা এতবার রাতের ভিউ দেখেছি, এবার আর রাত্রি পর্যন্ত ছিলাম না, দিনের বেলাতেই পুরো সময়টা কাটিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এখানটায় আমরা একটু বসে টুকটাক সময় কাটালাম। তারপর মানে কি বলবো, হঠাৎ করে মেঘ করে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে ভাগ্য খুব ভালো বলতে হয় যে এবার আমরা KLCC পার্কটা ঘুরে নিয়েছিলাম। মানে বৃষ্টি তো হবেই, বৃষ্টি শুরু হয়ে গেল, তো সব কিছু দেখাশোনার পরেই হলো, এটাই একটা ভাগ্য করে ভাগ্য ভাগ্যের ব্যাপার। তো KLCC পার্কের সামনেই যে সুরিয়া KLCC মলটা আছে, সেটা হচ্ছে একটা বিশাল বড় মল, যেখানে প্রচুর ব্র্যান্ডেড জিনিসপত্র আছে, অনেক খাওয়া দাওয়ার ফুড কোর্ট আছে, এ আছে। তো বৃষ্টি চালু হতেই আমরা সবাই চলে গেলাম ওই মলের মধ্যে। এই মলটাতেই মেন আমরা প্রত্যেকবার আসি আর ঘুরে চলে যাই, কারণ বৃষ্টির জন্য তো বাইরে বেরোতেই পারিনি। তো মলের মধ্যেও এরকম প্রচুর সাজিয়েছিল নিউ ইয়ারের জন্য, এরকম ডেকোরেশন করে চারিদিকে প্রচুর ফেস্টিভ্যাল চলছে, প্রচুর লোকের আনাগোনা, প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে, চারিদিকে সব অফার চলছে অনেক কিছু। এরকম স্টেজগুলো সাজিয়েছে, প্রচুর বাচ্চারা খেলাধুলো করছে।
এরকম একটা ডিজিটাল স্ক্রিনের মধ্যে এরকম ফিশ জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা সেট আপও ছিল যেখানে, তার উপর দিয়ে আবার একটা ব্রিজের মতো সেট আপ করা। এই জায়গাটাতে সব বাচ্চাগুলো খুব ভিড় করে দাঁড়িয়েছিল, রীতিমতো আমরাও দাঁড়িয়েছিলাম। এরপর আমরা ফুড কোর্টে গিয়ে টুকটাক একটু খাওয়া দাওয়া করলাম, তারপর সোজা ট্রেন ধরে বাড়ি। তো এই হলো আমাদের আজকের ভ্লগ। তো দেখা হচ্ছে আবার নতুন কোথাও নতুন কোনো গল্প নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।